নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব মৌচাক পিঠে রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই রেসিপির জন্য চিনির একটা ক্যারামেল করে নেব। তার জন্য 1 কাপ চিনি নিয়েছি আর নেব 2 টেবিল স্পুন জল। বেশি জল দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটাকে অন করিনি, এবার অন করে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিনিটাকে ভালো মতন গলিয়ে নিতে হবে। চিনির কালারটা দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। এবারে দিয়ে দেবো গরম জল। দিয়ে দেবো উষ্ণ গরম জল, একবারে দেবো না, দুবারে দেবো। হাফ কাপের মতন উষ্ণ গরম জল দিতে হবে। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা সম্পূর্ণ ঠিক হয়েছে। এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ক্যারামেলটাকে ঠান্ডা করে নেব। এখানে একটা বোল নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ফাটিয়ে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর দেব 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো মতন ফেটিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দেবো। আর দেব 1 টেবিল স্পুন চিনি।
এবার এটাকে ভালো মতন ডিমের সাথে মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটাকে ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা চালুনি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো হাফ কাপ ময়দা আর দিয়ে দেবো 1/4 কাপ কর্নফ্লোর আর দেবো 1 টিস্পুন বেকিং পাউডার আর দেবো 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সমস্ত উপকরণ চেলে নেব। এবার যে চিনির ক্যারামেল করেছিলাম সেটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম এই রকমই এর কনসিস্টেন্সি হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটি পাত্রে ঢেলে নেব। আমি এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে পেপারে তেল ব্রাশ করে নিয়েছি, মিশ্রণটাকে ঢেলে দেবো। এবার একটু ট্যাপ করে নেব। আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আগের থেকে প্রি হিট করে নিয়েছিলাম 10 মিনিট। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব, এর মধ্যে বাটিটা দিয়ে দেব। আমি এখানে কোনো ঢাকা দেব না, লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে 1 ঘন্টার মতন বেক করে নেব। 1 ঘন্টা পর ফেরত আসছি। প্রায় 1 ঘন্টা পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন চারপাশগুলো সুন্দরভাবে হয়ে গেছে, মাঝখানটা এখনও বাকি আছে, আরও আধা ঘন্টা সময় লাগবে। এবারে আমি ঢাকা দিয়ে দেব। আধ ঘন্টা পর ফেরত আসছি। আধ ঘন্টা হয়েছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন একদম এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এবার এটাকে ডিমোল্ড করে নেব। আমি মৌচাক পিঠেটাকে ডিমোল্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন। আর ভেতরটাও কতটা জালিদার হয়েছে আর প্রচণ্ড সফট। আমি ছোট ছোট টুকরো করে কেটে দেখাচ্ছি। এবার এটাকে দেখে নিন কতটা সুন্দর হয়েছে, একদম পুরো মৌচাকের মতন। এই যে, আর কতটা সফট দেখুন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মৌচাক পিঠে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। মেজারমেন্ট ঠিকঠাক থাকলে ঠিকভাবে বানানো যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।